তা ভিডিওটা কি বলছে একটু দেখো সবাই, তারপর আমি বাকিটা বলছি। একবার দেখো, অবশ্যই দেখো ভিডিওটা।
কত করে পাচ্ছ লক্ষী ভান্ডার?
এখন তো বলছে 1500।
1500। কিন্তু মোদিজি এলে কত পাবে? 3000 টাকা। 1 জুন থেকে কত পাবে? 3000 টাকা। সেই জন্য অনুরোধ করতে এসেছি যে এবার বিজেপিকে ভোট দিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার, মুখে দিবি না বাবা, বিজেপিকে ভোট দিয়ে বিজেপি সরকার আনো, যাতে মায়েদের বোনেদেরকে 3000 টাকা মাসে দেওয়া যায়। ঠিক আছে তো? আমরা আবার অনুরোধ করতে এসেছি, মোদিজি যেখানে যেখানে বিজেপি জিতেছে সমস্ত রাজ্যে 3000 করে পাওয়া যাচ্ছে, এখানে 1500 1700 ওই পয়সায় কিছুই হয় না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মোদিজি এই যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছি, তোমাদের কাছে এসেছি যাতে এবার পদ্ম ফুলে ভোট দিয়ে মোদিজি সরকার আনো। তাহলে 1 জুন থেকে, মার্চ শেষ হতে, ফেব্রুয়ারি শেষ হতে চললো, এপ্রিল মে পর, মে মাসে আমাদের সরকার হওয়ার পর 1 জুন থেকে প্রত্যেক মায়েদের বোনেদের অ্যাকাউন্টে 3000 টাকা করে ঢুকবে।
দেখলে তো? এইবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সারা ভারতবর্ষের লক্ষী ভান্ডার কোন কোন রাজ্যে পাওয়া যায় সেটাও দেখিয়ে দিচ্ছি আমি প্রমাণ সহ। এদের যে জমলাগিরি একটা করা স্বভাব সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। তো এখানে কি লিখেছে একটু আমরা পড়ে নিই। এবিপি নিউজ লিখেছে, कौन उठा सकता है बंगाल की लक्ष्मी भंडार योजना का लाभ, कितने रुपया मिलते हैं और कैसे करे आवेदन। তার মানে বাংলা অর্থ হলো যে কে এই লক্ষী ভান্ডার কে কে পাবে এবং কিভাবে আবেদন করবে। তো আমি পড়ছি, এটা একটু দেখে নাও। ওরা যে বলছে না যে লক্ষী ভান্ডার সারা ভারতবর্ষে সব দিচ্ছে, তাহলে দেখে নাও। समय के साथ इस योजना का दायरा बढ़ता गया और अब 2026-27 के अंतरिम बजट में सरकार ने इसमें 500 रुपया की अतिरिक्त बढ़ोतरी का ऐलान करके लाखों महिलाओं की राहत दी है। ঠিক আছে, মানে 2026-27-এ আরও 500 টাকা বাড়িয়ে বহু মহিলাদের মানে সাহায্য করেছে। তারপরে কি বলছে দেখো, पश्चिम बंगाल सरकार की लक्ष्मी भंडार योजना आज राज्य की महिलाओं के लिए आर्थिक सहारे की सबसे बड़ी योजनाओं में से एक बन चुकी है। মানে পশ্চিমবাংলায় লক্ষ্মী ভান্ডারটা যত রকম প্রকল্প আছে তার মধ্যে লোকপ্রিয় হয়ে গেছে। ঠিক আছে, তারপর কি বলছে, इस योजना की शुरुआत मुख्यमंत्री Mamta Banerjee ने महिलाओं को आत्मनिर्भर बनाने और उनकी रोजमर्रा की ज़रूरतों में मदद के लिए की थी। समय के साथ इस योजना का दायरा बढ़ता गया।
और अब 2026-27 के अंतरिम समय में, अंतरिम बजट में सरकार ने इसमें 500 रुपया की अतिरिक्त बढ़ोतरी का ऐलान करके लाखों महिलाओं को राहत दी है। सरकार का दावा है कि इस योजना से 2 करोड़ 42 लाख महिलाओं की सीधे तौर पर फायदा हो रहा है। खास बात यह है कि ये पैसा महिलाओं के लिए सीधे बैंक खाते में हर महीना भेजा जाता है, जिससे किसी तरह की परेशानी नहीं होती है।
এই ভিডিওটা থেকে কি শিক্ষা পেলে? এই ভিডিওটা থেকে কি শিক্ষা পেলে তোমরা বলো? বলছে নাকি যে জুন মাস থেকে 3000 করে লক্ষী ভান্ডার পাবে, যেটা সব রাজ্যে পাচ্ছে, ঠিক আছে? একটা রাজ্যে নাই, 28টি রাজ্যের মধ্যে একটা রাজ্যে নাই লক্ষী ভান্ডার। ভাই, jumla যত করবে না, এই আমাদের মতো কিছু প্লেয়ার আছে সব, বুঝতে পারছো, মানে পর্দা ফাঁস করে দেবো। কোথায় jumla করবে ভাই, কতদিন চলবে jumla? তা ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পেজটাকে ফলো করে রাখবে এইরকম আরও ভিডিও পেতে। ঠিক আছে, ধন্যবাদ।